সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কেমন একটা বিপত্তি। সকালবেলা বেশ আমরা উঠে কি সুন্দর জানলা দরজা খুলে আমাদের বেশ ঘরে এখানটা খুব রোদ্দুর আসে কি সুন্দর বিছানার উপরে। তো আমরা বসে সবাই মিলে কি সুন্দর একটু গল্প টল্প করছিলাম। হঠাৎ এই বিপত্তি কি না দেখো আমাদের ঘরের জানলা দিয়ে দেখো দেখতে পাচ্ছ এই পুচকুটা গেছে পড়ে গাছের উপরে, পড়বি পর একদম গাছের মগডালে পড়েছে। আর পড়েছে পড়েছে ওখান থেকে ও একদমই দেখো নামতে পারছে না। একটু চেষ্টা তো করে মানুষ, কোথা দিয়ে এই পাশ দিয়ে ডাল টাল ধরে নামার একদম চেষ্টা করছে, পারছে না। আর ওইদিকে ওর মা কিন্তু দেখলে পাঁচিল দিয়ে ছুটোছুটি করছে। তো প্রথমে আমার ছেলে এলো রেস্কিউ করার জন্য, তো ছেলে তো পারলো না একদম উঁচুতে, তো তারপরে আমার বরকে আসতে হলো। তো বর এলো, বর এসে দেখো ওকে ওপর থেকে কীরকমভাবে একদম গাছের ওপরে তো ডালে মগ ডালে তো ধরে দেখো নামিয়ে দিচ্ছে। আগেও একদিন এভাবে পড়েছিল, তখন আরও একটু ছোটো ছিল, তো এই নামিয়ে দেওয়া হলো। আসলে ওটা জানলায় বসে থাকে, তো জানলায় বসে বসে রোদ্দুর পোহায়, তো সেভাবেই পড়ে গেছে। তো চলো যাই হোক কী করা যাবে, সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম একটা বিপত্তি। তো চলো বন্ধুরা, আজ সবাইকে বলি শুভ সকাল। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হয়তো আটটা মতন বাজে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো বাসি বিছানাটা দেখলে আমার বর তুলে দিল, তো এখন বিছানাপত্র ওই তোলে, এদিকে তুলে দিয়েছে। এদিকে কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে আমার স্নানও আজকে আমি করে নিয়েছি, কারণ আজকে আমাকে বেরোতে হবে, একটু বেরোবো। তো এদিকে বর সকাল সকাল আবার দেখো বাজার করে নিয়ে এসেছে। তো আমি এখানে দেখো রান্না বসিয়ে দিলাম। তো ট্যাংরা মাছ এনেছিল, তো প্রথমে মাছগুলোকে একে ভেজে নিলাম। তো নিয়ে মাছের কড়াইতে অনেকটাই মাছের তেল রয়ে গিয়েছিলো, তো সেই তেলে প্রথমে মাছের ঝোলটা করে নিলাম। সাধারণত আমি ঝোল জিনিসটা পরে করি, প্রথমে কোনো ভাজাভুজি থাকলে করে নিই তারপরে। কিন্তু যেহেতু মাছের তেলটা রয়ে গেছে, আর এই তেলের গন্ধে না মানে অন্য কিছু রান্না করলে আমার বর খেতে চায় না, গন্ধ লাগে বলে। তো সেই কারণে যখন তেলটা কড়াইতে রয়ে গেছে বলে আমি ভাবলাম আগে মাছের ঝোলটা বানিয়ে নিই। তো চলো এখানে ঝোল বানানোর জন্য মানে সরষের তেল গরম করে নিই, তারপরে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যেরকমভাবে করে আর কি মশলা দিয়ে জিরে গুঁড়ো দিয়ে আর কি ঝোলটা করে নিলাম। আর এদিকে দেখো আজকে একটু মূলো সর্ষে করবো। আমার মূলো সর্ষে খেতে বেশ ভালো লাগে। শুধু মূলো সর্ষে কেন, যে কোনো সর্ষে, পটল সর্ষে বলো, শিম সর্ষে, বেগুন সর্ষে। তো যেহেতু শীতকাল, আমি কিন্তু এখন মূলো সর্ষে বা শিম সর্ষে করতে খেতে খুব ভালো লাগে, আমি করিও। তো তার জন্য আমি বললাম একটু সর্ষে বেটে দিতে, তো একটু সর্ষে বেটে দিল। আর এইদিকে ছিল একটু মূলো শাক, বেশ অনেকটাই মূলো শাক ছিল। তো ভাবলাম আজকে মূলো শাকটা একটু ঘন্ট মতন করবো, মূলো শাকটা ভাজাই খাই, তো ভাবলাম আজকে একটু ঘন্ট মতন করবো। সেই কারণে দেখো এখানে আলু, মূলো, কুমড়ো, শিম সব কিছু একে সবজিগুলো একটু ভেজে নিলাম। নিয়ে তারপরে এখানে দেখো আমি একটু মূলো শাক সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে দিলাম, দিয়ে ঘন্ট বানাচ্ছি। আর এটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঘন্টটা আজকে বানাচ্ছি। বড়ি দিলাম না, বড়ি আছে, বড়ি অল্প কয়েকটা বড়ি আছে যেগুলো আমি করেছিলাম বললাম সেই কটা বড়ি। এমনি দোকানে কেনা বড়িগুলো শেষ হয়ে গেছে, তো শাকে আর এখন দিচ্ছি না বড়িটা, ততদিন না আবার নতুন করে বড়ি কিনছে, আমি একদম বড়িটা শেষ করতে চাইছি না। তো যাই হোক, এখানে দেখো মূলো শাকের ঘন্টটা বানিয়ে নিচ্ছি। তো মূলো শাকের ঘন্টটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। সাধারণত আমি এভাবে মূলো শাকের ঘন্ট বানাই না, মূলো শাক সবসময় আমি ভাজাই করি, কিন্তু কি মনে হলো আজকে মনে হলো একটু মূলো শাকের ঘন্ট করি। আর ঘন্টটা হলে কিন্তু ভাতটা খেতেও বেশ ভালো লাগে, মানে ভাতটা খাওয়াও যায় বেশ, অনেক গরম গরম ভাতে শাকের ঘন্টতে ভাত খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, দেখো এখানে বেশ সব কিছু ভেজে নেওয়ার পর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে তারপরে জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে শুকিয়ে শুকনো শুকনো হলে নামিয়ে নেব। তো এইদিকে দেখো রান্নাবান্না মোটামুটি সেরে ফেলেছি। আর এইদিকে আমার ছেলের জন্য বানিয়ে দিলাম একটু পাস্তা। শুধু ছেলের জন্যই না, আমরাও খাবো। তো একটু পাস্তা বানিয়ে নিলাম, তো ছেলেকে দেবো। তো ছেলে সকালবেলায় স্না মানে চলে গিয়েছিলো এতে ড্রয়িং ক্লাসে গেছে, আজ তাড়াতাড়ি চলে গেছে। তো আসবে এসে মানে এটা খাবে বলে এসে গেছে অলরেডি আর কি ও। তো এটা খাবে বলে এটা বানিয়ে দিলাম।
কী হলো, জুতোটা ফিতে ছিল কি করে?
দেখছি।
তুমি ছিঁড়ে দিয়েছো, নিজেরটাও ছিঁড়েছো, আমারটাও ছিঁড়লে। দেখো আমি কি করে পরে যা নামবো। এটা
আমার পা দেখো কত পাতলা, তোমার পা দেখো কত মোটা।
আমার পা মোটা, তোমার পা দেখো কত চওড়া, আমি নামবো কি করে নিচে?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
দেখেছো তো, নিজের জুতো ছিঁড়ে, আমার জুতোটা কদিন ধরে পড়ছিল, এটাও দিলে। এবার আমি কি এই দিক অন্যদিকে ছিঁড়লে তবু এইদিকে ছিঁড়লে পরে যাওয়া যেত। হ্যাঁ, আমি ও ছাদে ফাদে যাই এটা পরে, নিজেরটাও ছিল আমারটাও ছিল। নাও বাচ্চা মানুষ কি করে না, ভাল লাগে না। তোমায় তো বললাম প্রেসক্রিপশান নিই না, আমার তো প্রেসক্রিপশান ছাড়া যাবো।
আরে ভুলে গেলাম আমি।
এটাই তো দেখো,
হ্যাঁ এটাই।
নিজে নাও, আমি কিচ্ছু নিচে না, পকেটে নাও নিজে। তো এখন আমি যাচ্ছি ব্লাড টেস্ট করাতে। সকাল থেকে সেই চা বিস্কুট কখন খেয়েছি, এত খিদে পেয়েছে, স্নানও করেছি। তো চলো ব্লাড টেস্ট করিয়ে আসি এসে।
আমার করবে
এটা পরে, এটা তো ঘরে পরা স্লিপার, সেটা আমারও আছে। তো চলো ব্লাড টেস্ট করিয়ে আসি। তো বলো চলো, ছেলে খেতে দিয়ে গেছি, চলো খাও। টিফিনটা বারো খাই, খুব খেতে পেয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই জাস্ট এইমাত্র ব্লাড দিলাম, মানে ব্লাড দিয়ে আসলাম, এবার খাবো। একটা টেস্ট হলো, আরও বাকি আছে। ওগুলো প্রচণ্ড কস্টলি, কস্টলি বলে আর এখন করছি না, অন্য জায়গায় কথা বলছি, দেখি যদি একটু কমে হয়। ওগুলো প্রচুর প্রচুর কস্টলি, ওগুলো মানে এখন ধারে কাছে যাওয়াই যাবে না। এই মাসে প্রচুর খরচা আছে। এই ব্লাড টেস্ট করলাম, একটা টেস্ট হয়েছে, মানে ডাক্তারের সাথে কালে কথা বলেছিল হাজব্যান্ড, তো আপাতত বললো ঠিক আছে, বলে কস্টলি আছে, আপাতত এইটা করতে একটা সেটা করছি, আর দুটো বাকি আছে। এটা নিয়ে আবার রিপোর্ট দেখাতে যাব, ওষুধ দিয়েছে, ওষুধ শেষ হবে, রিপোর্ট দেখাতে যাবো, তারপর দেখে আবার কি বলে, আবার কবে করতে হয়, আবার মেডিসিন দেবে, দু তিন হাজার টাকা মেডিসিন যাবে, ডাক্তারের ভিজিট যাবে, তারপরে পাশে বুক ফেয়ার আছে, বুক ফেয়ারে যাব, অনেক মানে খরচা ব্যাপার আছে। চলো দেখা যাক কী হয়। রিকভার করছি, আবার খারাপ হচ্ছে শরীরটা, মানে ডিটোরিয়েট করছে, আবার একটু রিকভার করছি। তো জানি না কি হবে, কতদিনে পুরোপুরি সুস্থ হতে পারবো, চেষ্টা তো করছি। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, একটুখানি খেয়ে নিয়ে আগে, তারপর আবার রান্না বাকি আছে, রান্না করবো।
কেউ ডাকছিলে কেন আমার?
এই যে এই যে অর্ডার করেছি, তুমি দেখো কি অর্ডার করেছি।
তাই
চলো তো বসি বসি বসে।
হুম, কি আছে বাবা, তো আমি তো জানি না তুমি কি করেছো এটা,
দেখো কি আছে, গেস করো তো, গেস করো কি থাকতে পারে এর মধ্যে, এত বড়টা কি?
বুঝতে পারছি না। তুমি বলো, তুমি বলো।
এটা খুলি আগে, এদিক দিয়ে খুলবো না এদিক দিয়ে খুলবো?
হুম,
এদিক দিয়ে খুলি।
যে কোনো দিয়ে খুললে হবে।
দেখো চল আনবক্সিং করি। অর্ডার দিয়ে গেল, ছেলেকে আনতে গেলে যখন তখন দিয়ে গেল।
তাই
Wow,
কি বলো বলো বলো।
guess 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 guess.
হুম, তা তাই রে জামা।
না,
হ্যাঁ, ওরে বাবা, এটা কি? এটা তো মনে হচ্ছে আমার।
ইয়েস তোমারই তো, তুমি সোয়েটার সোয়েটার নেই বলছিলে। এই যে
ও বাবা, তুমি কবে করলে এইসব কাণ্ড? মানে আমাকে না বলেই হয়ে যাচ্ছে জিনিসগুলো।
দেখো দেখো, এটা দেখো কেমন, পুরো উলের কিন্তু, দেখো দেখো পুরো উলের, দেখো দেখো কেমন, ভালো না?
হুম, তাই, বাহ, ভালো তো। চয়েস বলতে হবে তোমার।
এই সফট আছে, দেখো দেখো তুমি একটু পরে দেখো তোমার সাইজ হয় কিনা।
হুম, ওয়াও, তোমার চয়েসটা আছে গো, বলতে হবে।
দেখো না, ধরো ধরো ধরো, আমাকে দাও, সব দাও, আমাকে দাও। কেমন লাগছে?
হুম, ভালো, সফট একদম।
সফট না?
হুম, ইয়েস, কেমন ভালো লাগছে?
পুরো উলের না সোয়েটারটা? ভালো তো, দেখো ভালো লাগছে। সাইজ ঠিক আছে নাকি সাইজটা চেঞ্জ করতে হবে?
এটা ঠিক লাগছে, একটু মানে সাইডে একটু বেরিয়ে আছে এগুলো মনে হয়।
আর তার থেকে ছোটো সাইজ নিতে হবে মনে হচ্ছে,
না, ছোটো সাইজ নিয়ে তো হাতে এগুলো লাগবে, তাহলে এগুলো এগুলো চেপে যাবে।
এগুলো চেপে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, অ্যাডজাস্ট আছে, অসুবিধা নেই। একটু বেরিয়ে থাক, কি হবে।
সোয়েটার তো একদম ফিক, মানে একদম চাপা পড়ে না, না একদম।
হ্যাঁ সেটাই, একটু বেরিয়ে থাক, অসুবিধা নেই। কালারটা ভালো, বেশ কালার তুমি চয়েস করেছো, আমার ভালো লেগেছে।
তুমি যে বললে তাতাই, তুমি যে বললে তাতাইয়ের মতন লাগবে, ওই জন্য এটাই নিলাম, এই কালারটা সোয়েটারের মতন।
হুম, ভালো,
এই কালারগুলো কি সব যে সব ড্রেসের সাথে যায়, তাই না?
ভালো চয়েস।
এই কালারটা সব ড্রেসের সাথে যায়।
হুম হুম,
পছন্দ হয়েছে তো?
yes, I love it, thank you.
চলো, আমার কার্ডিগান কবে আসবে?
Order করে না,
তুমি করার, তোমারটা আমি করলাম, তুমি আমারটা করে দেবে না?
ভালো, বেশ সুন্দর হয়েছে,
হুম, চলো, Welcome.
thank you.
তো তারপরে দেখো এখানে ভাত বেড়ে নিচ্ছি, একদম গরম গরম ভাত। শীতকালে কিন্তু ধোয়া ওঠা গরম গরম ভাত খেতে দারুণ লাগে। তো যাই হোক চলো এখানে ভাত বাড়ছি, আমার বর যাবে অফিসে। তো এইদিকে দেখো আমি কিন্তু ওখান থেকে আসার পর তারপর যেটুকু রান্না বাকি ছিল সেটা করেছি, মানে করেছি বলতে ওটা আমার বরই একটু করে দিয়েছে, বাকি যেটুকু ছিল। আর আমি দেখো ওখান থেকে মানে হসপিটাল থেকে এসেছি তো আর কি, ওখান থেকে মানে ব্লাড টেস্ট করে তো আমি যে জামাগুলো পরে গেছি ওটা ধুয়েও দিলাম, আর একটুখানি গা ধুলাম। গা ধুতে গিয়ে দেখো চুলটা বেশ একটু ভিজে গেছে, তো চুলটা এখন ভিজে আছে, এটা মুছিনি, পরে মুছে নেব। তো এখানে যা রান্না করেছি যে দিয়ে দিচ্ছি, মূলো শাকের ঘন্ট করেছি, ওই যে মূলো সর্ষে করেছি, আর এদিকে ট্যাংরা মাছের ঝোল করেছি, ব্যাস এইটুকুই। তো খাবার খেতে বসছি, আজকে আমি বাড়ছি, তো অন্যদিন বর বাড়ে। দেখো এইদিকে আমি সর্ষেটা একটু বেশ একটু ঝোল ঝোল রেখেছি যাতে ভাতটা মেখে খেতে সুবিধা হয়। আর এই যে ট্যাংরা মাছের ঝোল।
কি করছো? পরিষ্কার করে কি হবে ওটা? ওভাবে পরিষ্কার হবে না বাবা, আর জল খাচ্ছে ওভাবে পরিষ্কার হবে না। কি করবে ওটা পরিষ্কার করে? ওটা নিয়ে এখন এখন খেলতে পারবে না, এখন শো বিকেলে যেতে হবে তো ক্লাসে। চলো এখন কেটে রেস্ট নিয়ে নাও। শোনো, ওটা রেখে দাও, কালকে বাবাকে বলবো, কালকে বাবা ওইভাবে হবে না, পুরো ট্যাপের তলায় ফেলতে হবে, ফেলে ভালো করে জল দিয়ে ধুতে হবে। তুমি ওটা রেখে দাও এখন।
তবু আর অর্ধেক
তুমি ততক্ষণ তাই এই করছিলে, আমি তাই ভাবছি তুমি কি করছো। গাছে জল দেওয়া কমপ্লিট? চলো। আজকে সকালে এই যে ফুলগুলো ফুটেছিল, এইটা ফুটেছিল, দেখো এইটাও ফুটেছে কি সুন্দর। এই দেখো কি সুন্দর এটা ফুটেছে। আর এই দেখো এটাও ফুটেছে আজকে খুব সুন্দর ছড়িয়ে আছে, এটা ফুটবে। এখন এই ফুলগুলো ফুটছে, এই সকালে তিনটে ফুটেছিল, বন্ধ হয়ে গেছে। আর এই দেখো এই ফুলটা, এই ফুলটা তোমরা কে কে চেনো? কি ফুল এটা? এটা কি ফুল বলো তো? যারা জানো তারা তো জানবেই, আমিও আগে জানতাম না, কিন্তু আমি তিন বছর আগে প্রথম ফার্স্ট এটা রেখেছিলাম। তো চলো, ছাদে মোটামুটি অল্প স্বল্প করে যা কিছু ফুল কিন্তু এখনও ফুটছে।
স্টার্ট।
শুকায়নি আজকে, রোদ্দুর, রোদ্দুরের তেজটা কম, শুকায়নি। আর এইগুলো কখন স্নান করেছি মেলা হয়নি, এবার এইগুলো মেলছি। সকাল সকাল জামা কাপড় মেললে না, সকাল সকাল যে এগারোটা বারোটার দিকে রোদ্দুরে ভালো শুকায়, তারপর দিলে আর ভালো শুকাতে চায় না, শুকোতে চায় না। এগুলো তো স্লিপ যায়নি কেন বাবা, সব ভিজে আছে। চলো চলো, ওটা কি নিয়েছিলে কালকে ওখানে পড়ে আছে?
আরে ওইটা সেই ইয়ে অ্যাকচুয়ালি আমি জানি না ওটা, আমি
কি অ্যাকচুয়ালি কি কালকে কোথা থেকে নিয়েছিলে ওটা?
ওইখান থেকে নিয়েছিলাম।
কি জিনিসটা? চলো।
হুম।
এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা আমি নিয়ে যাচ্ছি ছেলেকে ডান্স ক্লাসে। ওকে এই মাস থেকে আর কি ডান্স ক্লাসে ভর্তি করিয়ে দিলাম। মানে ওর বাবাই বললো আর কি, যেহেতু বাচ্চা একটু অ্যাক্টিভিটি করা প্রয়োজন। তো এই যে দেখতে পাচ্ছি যে ঢুকলো, দেখলে এখানে একটা মেয়ে, তো ওইটাই হচ্ছে ডান্স ক্লাস, একদম আমাদের বাড়ির পাশেই আর কি। তো ডান্স ক্লাসে ভর্তি করলাম, কোনো অ্যাক্টিভিটি না হলে বাচ্চাদের মানে গ্রোথে খুব প্রবলেম হয়, তো কিছু এই সেই কারণে ওকে আমি ডান্স ক্লাসে ভাবনা চিন্তা করে আর কি ভর্তি করিয়ে দিলাম। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো ছেলেকে ডান্স ক্লাস থেকে ফিরিয়ে নিয়ে আসার সময় খুব খিদে পাচ্ছিলো, কি আনবো, তো এটা নিয়ে আসলাম এখান থেকে একটু আলুর দম। তো এটা একদম, এটাও একদম বাড়ির পাশেই, ওই দু তিনটে বাড়ি পরেই বসে, একদম পাড়ার মধ্যে আর কি। সেখান থেকে নিয়ে আসলাম একটু আলুর দম, এই জন্য সেটা মুড়ি দিয়ে খেলাম, আর একটু রেখে দিয়েছিলাম সেটা ভাত দিয়ে খাবো বলে। আমার কিন্তু বেশ দোকানের এই আলুর দমগুলো খেতে বেশ ভালো লাগে। এই দেখো, তো এখন রাত্রিবেলা দেখো খেতে বসে গিয়েছি, এই যে সকালে যা আছে মূলো সর্ষে ট্যাংরা মাছের ঝোল আর এই আলুর দম নিয়ে খেতে বসে গিয়েছি। তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবারের আয়োজন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night and bye bye.